বাসা থেকে একটু বের হলাম, বাজার করতে যাচ্ছি। আগামীকালকে ক্লাস, তো টাইম পাবো না বাজার করার জন্য, একবারে দুই তিন দিনের বাজার করব। তেমন কিছু লাগবে না আমার, শুধু আলু ফুলকপি একটু কিনবো সবজি, আর একটা মাছ কিনবো। তো আমার বাসার সামনে যে নেটোটা আছে, জাস্ট পাঁচ ছয় মিনিট লাগে যেতে। আপনাদেরকে একটু রোদটাও দেখাই। আর আজকে কিন্তু দশ ডিগ্রি চলছে এখন আর কি, পরে আবার একটু বাড়তেও পারে দুপুর দিকে। নেটোতে চলে আসছি, আলু লাগবে। তো এখানে অনেক রকমের আলু আছে, প্রাইসও ভ্যারি করে। এই আলুটা সাইজও ছোট, আবার এক কেজির দাম হচ্ছে ষোলো ক্রোন। আর এখানে আছে হচ্ছে দুই কেজির একটা প্যাকেট, তো বিশ ক্রোন। তো আমি এই আলুটাই নিব, দেখি আর কি কি নেওয়া যায়। বাসা থেকে ভেবে আসছিলাম আজকে ফুলকপি নিব একটা, কিন্তু আজকে ফুলকপির প্রাইস ষোলো ক্রোন, নর্মালি দশ ক্রোন থাকে। তো আজকে প্রাইসটা বেশি, সো আজকে আমি আর নিব না। কাটা শেষ, চলে আসছি। এই যে আমার বাসা, কিন্তু এখন আবার আমার যেতে হবে আরেকটা শপে মাছ কেনার জন্য। সেখানে আমাদের দেশি মাছগুলো পাওয়া যায়। চলে আসছি, দেখি আজকে কি মাছ কিনতে পারি।
মাছ কিনতে গিয়েছিলাম, কিন্তু মাছগুলোর ওজন ছিল তিন থেকে চার কেজি। তো যেহেতু এখন আমি একা, তাহলে আমি এত ওজনের মাছ নিয়ে আসলে একটা ওয়েস্ট হবে, সো আমি আর কিনি নাই। যে শপে আমি গিয়েছিলাম সেটা একটা বাংলাদেশি শপ। তো তাদের মাছের ভ্যারাইটিসও তেমন একটা ছিল না, তাদের স্টক শেষ হয়ে গিয়েছে, আগামীকালকে আবার আসবে। তাই আমি আবার কালকে যাব যে তাদের কি কি মাছ এসেছে।
হচ্ছে একটা পরোটার প্যাকেট। প্রত্যেকদিন ব্রেড খেতে খেতে আসলে একদমই ভালো লাগছিল না, সো ভাবলাম একটু চেঞ্জ নিয়ে আসি ব্রেকফাস্টে। তো এই ছিল আমার আজকের shopping।
Thank you guys for watching. Allah Hafiz. Bye.